Hello everyone, welcome back to my channel Little Hope. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ আমরা যাচ্ছি জগন্নাথ মন্দির। তো Digha তে এই প্রথমবার জগন্নাথ মন্দিরে যাচ্ছি। বেশি দিন হলো না এখানে মন্দিরটা ওপেন হয়েছে দর্শনার্থীদের জন্য।
আমরা এখন কোথায় যাবো চলো।
চলো তোমাদের দেখাই। এটা ট্রেন থেকে নিয়েছিলাম এই ভিডিও ক্লিপটা। তো ট্রেন থেকেই দেখা যায় মন্দিরটা। স্টেশন থেকে নেমে বলেইছিলাম আগের ভিডিওতে যে বাম দিকে। তো দেখো স্টেশন থেকে পুরো মন্দিরের এটা দেখা যাচ্ছে। তো এখান থেকে দেখতে বেশি ভালো লাগছে। বেশিরভাগ সবাই এইখান থেকে ভিডিও নিচ্ছিল, তো আমরাও নিয়েছিলাম। তো আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে আর কি মন্দির।
এইদিকে রেলওয়ে স্টেশন, আর তার কোন দিকে? বাম দিকে জগন্নাথ মন্দির। একটু হাঁটা পথ আর কি, একটু এগিয়ে গেলেই মন্দির পড়বে, ঠিক আছে? সবাই আসছে অলরেডি মন্দির থেকে, সবাই আসছে মানে এই যে রেলওয়ে স্টেশন। 150 টাকা করে দেখ।
স্টেশন থেকে বেরিয়ে এই বাম দিকে মন্দির, আগেই বললাম। তো এখানে অনেকটা টোটোও রয়েছে, 10 টাকা করে টিকিট নিচ্ছে, মানে 10 টাকা করে নিচ্ছে মাথা পিছু। তো মন্দিরের সামনে ছেড়ে দিচ্ছে, বেশিটা দূর না। দেখো এই স্টেশনের সামনে থেকেই লাইন হয়ে গেছে। তো লাইনটা অনেক লম্বা।
না, ওই তো সামনে দেখা যাচ্ছে, ওটাই না, ওই সামনে।
আমরা প্রথমে এই গেট দিয়ে যাব বলে লাইনে দাঁড়িয়ে গিয়েছিলাম।
এখন লাইন দিয়ে জগন্নাথ দর্শন করতে হবে, অনেক বড় লাইন, লম্বা।
আমরা এই গেট দিয়ে ঢুকবো বলে মেন গেট দিয়ে এখানেই লাইন দিয়েছিলাম, কিন্তু এখনও দেখো অনেকটা দূর রয়েছে। তো আমার জামাইবাবু দেখে এসে বলল কি 6 নম্বর গেট দিয়ে লাইন দিতে হয় না, এমনিই ঢোকা যাচ্ছে, ওখানের একজন সিভিক বলেছে। তো যাই হোক, ওই জন্য আমরা 6 নম্বর গেটে গেলাম, কিন্তু গিয়ে দেখছি ওখানেও লম্বা লাইন। এখানে দাঁড়িয়েছিলাম, এখানে দাঁড়িয়ে থাকলে আর কিছুক্ষণের মধ্যে ভেতরে চলে যেতাম, মেন গেট দিয়ে ঢুকতে পারতাম। কিন্তু ওই 6 নম্বর লাইনের চক্করে আর কি 6 নম্বর গেটে গেলাম, কিন্তু ওখানে গিয়েও ফেসে গেলাম, কারণ অনেক বড় লম্বা লাইন।
আর মন্দিরটা ওই দূরে দেখো, ওইটাই ঘুরে যখন লাইনটা যাবে অনেকটা টাইম লেগেছিল, প্রায় আমাদের 45 মিনিট মতো লেগেছে লাইনে দাঁড়িয়ে যেতে। এরপরে রথযাত্রা আসছে, তখন গেলে তো মানে বিশাল ব্যাপার, বলতে পারবো না কতক্ষণে তোমরা দর্শন করতে পারবে। এই গেটগুলো খোলা ছিল না, এই গেটগুলো যদি খোলা থাকতো হয়তো অতটা ভিড় হতো না। এই গেটটা 6 নম্বর গেট ভেবে অনেকেই গেটের সামনে দাঁড়িয়েছিল, তারপর দেখলো না এটা 6 নম্বর না, যেহেতু এই গেটের সামনেই 6 নম্বর বলে লেখা ছিল, কিন্তু সবাই খেয়াল করছিল না যে ওই মানে অ্যারোটা ওই দিকে ছিল, তো সেই জন্য এখানে অনেকেই দাঁড়িয়েছিল। তো দেখো এইখানে টোটোতে করে সবাই বেশিরভাগ ওল্ড Digha যাচ্ছে, ওইদিকে ওল্ড Digha তো যাচ্ছে, আমাদের যাওয়ার কিছু নেই। ওল্ড Digha তে বেশিরভাগ যারা কেনাকাটা করবে মার্কেটিংটা বেশি, মানে মার্কেটটা ভালো। তো ওল্ড Digha তে যাওয়ার আমাদের ইচ্ছে নেই, আগে গিয়েছিলাম ওল্ড Digha তে, তো সেই জন্য আমরা গেলাম না। আর এখানে দেখো এই 6 নম্বর গেটের কোথায় গেট, আর এখানে লাইন দিয়েছি। আর জুতো সবাই সাইডেই খুলে দিচ্ছে। আর এটা দেখো একটা গেট বানানো হচ্ছে, মানে মন্দিরের মেন রোডের ওপরে আর কি।
মেন গেট থেকে 6 নম্বর গেটে এসেছি, এখানেও এসে দেখি একই পরিস্থিতি, কি ভিড় গো।
অনেকেই এখানে যাওয়ার সময় এই মানে যাওয়ার পথে আর কি এই রাস্তার ধারেই জুতো সবাই খুলে রেখে দিচ্ছে, কিন্তু এই জুতোটা পরার জন্য এইখান দিয়ে বেরিয়ে এসে আবার এখানে জুতোটা পরতে হবে। আর এত লোকের ভিড়ে কোথায় জুতো রেখেছি মনেও থাকবে না। আমরা কিন্তু এখানে জুতো রাখি না, কারণ জুতো রাখার জন্য ওখানে একটা কাউন্টার রয়েছে, যেখানে জুতো ব্যাগ দেবে, সে ব্যাগে জুতো রেখে দেবে। তারপর তোমাকে একটা যেখানে জুতোর মানে ব্যাগটা রাখা থাকবে সেইখানে টোকন নাম্বার দিবে, একটা করে টোকন দিবে, সেই টোকন নাম্বারটা তোমার কাছে রেখে দেবে। আবার জুতো নেওয়ার সময় টোকনটা দিলে জুতোর ব্যাগটা দিয়ে দেবে। ফ্রিতেই রাখতে পারবে, কোনো টাকা লাগবে না। তাতে কি হবে, জুতোগুলো এক জায়গায় থাকবে, খোঁজার প্রশ্ন নেই। কারণ এত লোকের মাঝে এখানে ওখানে জুতোটা খুলে রাখলে তখন পরার সময় মানে যে যার মতো পরে চলে যাবে, তখন একটা জুতো হয়তো পাবে, একটা পাবে না, এই আর কি। আমরা কিন্তু এখানে জুতো রেখেছিলাম, আর আমার হাজব্যান্ড গিয়ে আর কি ব্যাগ নিয়ে এসেছিলো, আমরা এখানে জুতো রেখেছিলাম।
আধ ঘন্টা লাইনে দাঁড়িয়েছি।
Running running fast, running running.
এইখান থেকে একটা ফটো নেবো, এটা ভালো আছে জানো ভিউটা।
দাঁড়িয়ে যেতে বলো, তারপরে আমরা
পরে
এটা মনে হয় মেন মন্দির। সিঁড়ি আছে, একটা উঁচু ধাপ, বাবা কত উঁচু উঁচু।
জয় জগন্নাথ জগন্নাথ।
এখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না, সেই জন্য একটা ফটো অ্যাড করে দিলাম তোমাদের সঙ্গে, মানে ভিডিওতে সেভাবে দেখাতে পারলাম না, কারণ একটুকুও দাঁড়াতে দিচ্ছে না, মানে সাথে সাথেই এগিয়ে যেতে বলছে, এগিয়ে যেতে বলেছে, ওখানে পুলিশ রয়েছে। তো সেই জন্য আর কি একটা ফটো তুলেছিলাম, ফটোটা অ্যাড করে দিলাম। তোমরাও দর্শন করে নাও। জয় জগন্নাথ।
হ্যালো।
হাই।
আজকের এই Digha জগন্নাথ মন্দিরের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। বুঝতেই পারছো এতটা ভিড়েও চেষ্টা করেছি অনেকটা ভিডিও করার। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও, তাতে কী হবে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।